ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একাধিক দোকান। আসানসোলের রানীগঞ্জের চিনকুঠি সার্কাস ময়দানে অস্থায়ী হাটতলায় রবিবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একাধিক দোকান। আগুন ছড়িয়ে পড়ে হাটতলার বিস্তীর্ণ অংশের দোকানপাটে। খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে।
দুটা পরে আমরা বাড়িতে গিয়েছি, বাড়িতে শুনছি কি পৌনে তিনটার সময় তোমাদের দোকানে আগুন লেগে গেছে। তো আমরা ছুটে আসছি, আগুনটা দেখে দেখে তো দেখছি কি একদম চল্লিশ পঞ্চাশটা দোকানে ছাই হয়ে গেছে। দেখছি ফাইভ মিনিট আগুনটা বুতাচ্ছে। তো নিজে
তো কি মনে হচ্ছে ফায়ার কি করে আগুনটা লাগলো মনে হচ্ছে?
এটা এটা আমি বলতে পারছি না স্যার।
তো আগুন নেভানো গেল মনে?
হ্যাঁ স্যার, আগুনটা এখন নামানো গেছে, দুটো দমকল এসেছিলো।
তবু কতগুলো দোকান এখানে পুড়েছে? তবু
আর মানে চল্লিশ থেকে পঞ্চাশটা দোকান পড়ে গেছে, প্রায় সেরকম ছাত হয়ে গেছে।
দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পরে আরও একটি দমকলের ইঞ্জিন পৌঁছয় আগুন নেভানোর জন্য।
মারফত জানতে পারলাম যে এরকম রানীগঞ্জের সবজি মার্কেটের দিকে আগুন লেগেছে। ঠিক আছে, আমরা সময় মতো পৌঁছে এলাম। পৌঁছে এসে আমরা দেখছি পুরো সবজি মার্কেটটা দাউ দাউ করে জ্বলছে। তো আমরা যথা চেষ্টা করলাম এবং মোটামুটি দশ মিনিটের মধ্যে আমরা আগুনটা কন্ট্রোল করে নিলাম, যাতে আগুনটা আর স্প্রেড করতে না পারে এবং একটা বড় ক্ষয়ক্ষতির হাত থেকে আমরা রক্ষা করতে পেরেছি।
এই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি দোকান। এলাকায় ঘটে চাঞ্চল্য। কি করে আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ ও দমকল।
আমি শুনলাম এই চিনকোটি সার্কাস ময়দানে যেটা সবজি মন্ডি আছে, এটা লকডাউনের সময় এই মন্ডিটা করা হয়েছিল। হাটতলা থেকে এনে হসপিটাল পট্টি থেকে এনে এখানে বসানো হয়েছিল। এইখানে শুনলাম কি আগুন লেগে গেছে। শুনে আমরা দেখছি হ্যাঁ, আগুন আট দশটা দোকানে লেগে গেছে। আর দমকল এসছে, দমকল আগুন বুঝে বুঝিয়ে দিয়েছে। আরও ইঞ্জিন একটা আসছে, যে যতক্ষণ আগুন কিছুটা রয়ে গেছে ওটা নিমিয়ে দেব।
কি মনে হচ্ছে কতগুলো মিলিয়ে দোকানে আগুন ধরেছে এখানে?
দশ বারোটা দোকানে আগুন লেগেছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।